আর এই হচ্ছে রকমেলন, রকমেলন বা সাম্মাম যেটাই বলেন। এই একটা দেখুন অনেক বড়। দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আজ আপনাদের সাথে রকমেলন চাষের একটি ভিডিও শেয়ার করব।
ধরো নামা আতর ছাড়া পারি না নাই তো।
তো আমি আছি এখন খুলনা জেলার তেরখাদা উপজেলার আজগড়া গ্রামে। এটি আমার গ্রাম। তো অনেকদিন পরে আমি গ্রামের বাড়িতে এসেছি। এসে আমাদের যে চিংড়ি মাছের ভেরি আছে আমাদের এলাকায়, প্রত্যেকের ভেরিতে সবাই রকমেলনও তরমুজ চাষ করেছে। আমি তারই একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি।
না বললাম দেখলো গাছ উপর পড়ে গেল।
না, তোমার নামা লাগবে না। কত সুন্দর রকমেলন এগুলো সব। হ্যাঁ, এই সেই মরুভূমির ফল সাম্মাম।
পাতা কোন ভেবে গাছের গোড়া থেকে ওই ধারে
অনেক দেখুন, যতদূর চোখ যায় অনেক লম্বা ঘের এটা।
ওই ধারে তো বলে বেশি বড়।
প্রচুর পরিমাণে রকমেলন দেখতে পাচ্ছি। এগুলো একটা ওজন 3 কেজি, 4 কেজি, আর টোটালি অ্যাভারেজ হিসাব করলে 3 কেজি দাঁড়ায়। 3 কেজির বেশি আছে। এগুলো হচ্ছে একটু ছোট, আরও বড় হবে এগুলো, এখনও পাকি নাই। তো এটা হচ্ছে আমার গীতেশ বাবুর দাদুদের ঘের। তো তারা আগামীকাল কিছু ফল কাটবে। এই একটা দেখুন অনেক বড়, এটাও পেকে গেছে। এদিকে এই হচ্ছে আমি, আর এই হচ্ছে রকমেলন, রকমেলন বা সাম্মাম যেটাই বলেন। খুব সুন্দর হয়েছে, অনেক বেশি পরিমাণ হয়েছে। এবছরের ফলন অনেক ভালো। গত 2-3 বছর শশার এত কম দাম পাচ্ছে কৃষকরা, যার কারণে এবছর শশা লাগায়নি অনেকেই। বেশিরভাগ লোকেই সাম্মাম অর্থাৎ রকমেলন এবং তরমুজ লাগিয়েছে। তরমুজেরও জন্য আমি আর একটা ভিডিও করেছি। এই দেখুন এখানে রকমেলন কত পরিমাণে, এই এক জায়গায় 3টা 4টা, এদিকে 2টা, ওখানে একটা। অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ। তো আপনারা যারা ফলের ব্যবসা করেন, আপনারা চাইলে আমাদের গ্রামে এসে সরাসরি কৃষকের কাছ থেকে পাইকারি দরে ফল ক্রয় করতে পারবেন।
ওই নাই পাহাড়টা
তো আমি তাদের কয়েকজনের নাম্বার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। অসাধারণ দৃশ্য। এখানে দুটো অনেক অনেক বড়, অনেক বড় দেখতে পাচ্ছি।
যখন তো বড় একটা ছিল। হুম,
এটা কি পাকছে? এই দেখুন ওই পারে।
হ্যাঁ, 8,000-এর পরে গোল্ডে দিয়ে আসো।
ওয়াও, অসাধারণ দৃশ্য।
বাবা, আমার একটা রকমেলন।
ঠিক আছে বাবা, এই যে দিচ্ছি তোমার জন্য একটা। না, ওই একই বুঝছো। দর্শক, এই সাম্মামটা অর্থাৎ রকমেলনটা আমরা এখন এখান থেকে তুলবো খাওয়ার জন্য।
হুম হুম
কোন জায়গা থেকে ছিড়বো? এখান থেকে দেখা যাচ্ছে।
হুম।
এই যে ছিঁড়েছি, এই যে। এবার আমি উঠবো এখান থেকে,
উঠে যাচ্ছে।
উঠবো। ওরে বাবা, এই যে।
হ্যাঁ, ঠিক আছে। হুম।